আসসালামু আলাইকুম, জেএস packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে অটোমেটিক মেশিনের সাহায্যে আপনি অটোমেটিকভাবে রোবো প্যাকিং করবেন। তো ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখতেছেন, এই আধুনিক মেশিনটি সম্পূর্ণ ডিজিটাল স্ক্রিন মনিটর পিএলসি দ্বারা পরিচালিত। এই আধুনিক মেশিনটি সম্পূর্ণ সাউন্ডলেস মেশিন, যার মাধ্যমে কোনো এক্সট্রা ইঞ্জিনিয়ার ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এই আধুনিক মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন। এই আধুনিক মেশিনটির প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট তিরিশ থেকে পঞ্চাশ পিস এবং এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে দুশো বিশ ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে। এই আধুনিক মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলেই তবেই মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন, পরবর্তী আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব। আমাদের থেকে কেন এই আধুনিক মেশিনটি ক্রয় করবেন? কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটি মেশিনের একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মেশিন এবং আমরা চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশে যে কোনো জায়গায় সার্ভিস সেবা প্রদান করে থাকি। এছাড়াও জেএস packaging মেশিনারিজে পেয়ে যাবেন সকল প্রকার ফুড প্রসেসিং এবং ফুড প্যাকেজিং মেশিনারি সমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে।